যুক্তরাজ্যে যেসব মানুষ লিগেসি বেনিফিট পেয়ে থাকে তাদের অনেকে বেনিফিট পেমেন্ট থেকে বঞ্চিত হতে পারেন। ব্রিটিশ সরকার লিগেসি বেনিফিটগুলোকে ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় আনার চেষ্টা করছে। এর অংশ হিসেবে বেনিফিট পাওয়া ব্যক্তিদের চিঠি পাঠিয়ে ইউনিভার্সাল ক্রেডিটে মাইগ্রেশন হওয়ার আহ্বান জানানো হয়, কিন্তু অনেকে চিঠি পেয়েও কোনো আবেদন করেনি। ফলে মাইগ্রেশন আবেদনের সময়সীমা পেরিয়ে গেলে তারা পেমেন্ট বঞ্চিত হবেন। গত সপ্তাহ থেকে ইউনিভার্সাল ক্রেডিট মাইগ্রেশনের পরবর্তী পর্যায়ে শুরু হওয়ার সাথে সাথে আবেদন না করা ব্যক্তিরা পেমেন্ট থেকে বাদ পড়বে। জানা গেছে, D W P income based job seeker allowance দাবিদার দাবিকারীদের বিশেষ চিঠি পাঠিয়েছে। এতে বলা হয়েছে তাদের বেনিফিট শেষ হয়ে যাচ্ছে, এখন এর পরিবর্তে তাদেরকে ইউনিভার্সাল ক্রেডিটের জন্য আবেদন করতে হবে। ডিডব্লিউপি দুই হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত প্রায় আট লাখেরও বেশি মাইগ্রেশন নোটিশ পাঠিয়েছে। মাইগ্রেশন নোটিশ অনুযায়ী আবেদন না করার জন্য দুই হাজার বাইশ সালের জুলাই থেকে এখন পর্যন্ত এক লাখ পঁচাশি হাজার মানুষের বেনিফিট বাতিল করা হয়েছে। ব্রিটিশ সরকার বলছে, ফিনান্সিয়াল সাপোর্ট অব্যাহত রাখতে বেনিফিটধারীদের অবশ্যই মাইগ্রেশনের আবেদন করতে হবে। জানা গেছে, মাইগ্রেশনের মধ্যবর্তী সময় বা ইউনিভার্সাল ক্রেডিটে পুরোপুরি সুইচ করার আগে আপনি ট্রানজিশনাল প্রোটেকশনের মধ্যে থাকবেন। এর আওতায় আপনি ইউনিভার্সাল ক্রেডিটের টপ আপের মধ্যে স্পেশাল পেমেন্ট পাবেন। তাই আপনার পেমেন্ট বন্ধ না করতে চাইলে মাইগ্রেশনের আবেদন করতে পারেন। আপনি ব্রিটিশ সরকারের ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট তৈরি করে খুব সহজেই এই আবেদন করতে পারবেন। আবেদন করার সময় আপনার ব্যাংক অ্যাকাউন্ট, বিল্ডিং সোসাইটি বা ক্রেডিট ইউনিয়ন অ্যাকাউন্টের ডিটেইলস, ইমেল অ্যাড্রেস সাবমিট করতে হবে। এছাড়া আপনার পরিচয় নিশ্চিত করতে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, ডেবিট বা ক্রেডিট কার্ড, পে স্লিপ জমা দেওয়া লাগবে বলে জানিয়েছে ডিডব্লিউপি। এই ছিল আমার কাছে বেনিফিট নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।